ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো সুস্থ আছি। তো বন্ধুরা, আমরা আজকে জানবো যে বর্তমান সমাজে স্বামী স্ত্রীর মাঝে কেন এই বিবাহ বিচ্ছেদ ঘটে এবং এর পিছনে মূল কারণ কি। আমরা আজকে মূল কারণ খুঁজে বের করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা সবাই জানি যে ডিভোর্স বিভিন্ন কারণে হয়ে থাকে। ডিভোর্সের বিভিন্ন কারণ থাকতে পারে। স্বামীর চরিত্র খারাপ, স্বামী নেশা করে, বা স্ত্রীর চরিত্র খারাপ, স্ত্রী স্বামী রেখে পরকীয়া করে, বা বিবাহ পূর্বে আহ বিবাহ বহির্ভূত স্ত্রীর আগে পরে কোনো সম্পর্ক ছিল, স্বামী হয়তো বিভিন্ন জায়গায় কাজে ব্যস্ত থাকে, সে কারণে স্ত্রী দেখা গেছে ঠিক আছে সে আগের তার ভালোবাসা মানুষের সাথে টাইম পাস করে বা সময় কাটে। অনেক সময় দেখা গেছে যে স্বামী স্ত্রীকে রেখে ঘরে খুব সুন্দর সুস্থ স্ত্রী রেখে হঠাৎ করে বাইরে এসে পরকীয়ায় লিপ্ত হয়ে গেল। হ্যাঁ, এরকম বিভিন্ন কারণ থাকতে পারে, বা যৌতুকের কারণে ডিভোর্স হতে পারে, বা অনেক সময় দেখা গেছে যে যে স্ত্রীর শাশুড়ি ভালো না, সব মাঝে খারাপ এমনটা বলছি না। অনেক সময় দেখা গেছে যে স্ত্রীর শাশুড়ি ভালো না, ননদ ভালো না, তার যা ভালো না, বিভিন্ন কুপরামর্শের মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে বা বিভিন্ন বুদ্ধি শুদ্ধির মাধ্যমে তাদের মাধ্যমে ডিভোর্স বা বিভিন্ন একটা কারণ দেখে তাদের মাধ্যমে তালাক ঘটিয়ে দেয়। স্ত্রীর চরিত্র খারাপ। বর্তমান সমাজে অনেক সুন্দরী সুন্দরী কোটিপতি অনেক বোনেরা আছে যারা হয়তো কাউকে বলতে পারতেছে না যে আসলে জীবনে কি ঘটে যাচ্ছে। দেখা গেছে তাদের বিবাহ দু চার ছয় মাস এক বছর পার হতে না হতে দেখা গেছে তাদের মাধ্যমে তাদের যে সম্পর্ক ছিল সে সম্পর্ক ফাটল সৃষ্টি হয়ে গেছে। এখন কেউ কাউকে আর ভালো লাগছে না আগের মতো, তাদের অন্য একটা মানুষকে ভালো লাগছে। এটা কেন, কি কারণে? তো চলুন তাহলে বন্ধুরা শুরু করা যাক। বর্তমানে ডিভোর্সের পিছনে এই যে কালো হাত বা একটা অদৃশ্য শক্তি, সেটা কি আপনি জানেন? জানেন না। অবশ্যই জানেন কিন্তু মানেন না। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কোরআনে অনেক পূর্বেই ঘোষণা দিয়ে দিয়েছেন আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আসলে বর্তমানে প্রচুর পরিমাণে তালাক হচ্ছে নিষিদ্ধ তন্ত্র মন্ত্র শয়তানি ইন্দ্রজাল কুফরি কালামের কারণে। বিষয়টি কেহ জানতেও পারে না, বুঝতেও পারে না। কুফরি কালাম অদৃশ্য শক্তি, যা দেখা যায় না, ধরা যায় না। হঠাৎ অকারণে তালাক, ঘন ঘন তালাক, স্বামী স্ত্রীর মধ্যে নিত্য কলহ, মারামারি, অশান্তি, উভয়ের মাথা গরম, কারো কথা কেউ সহ্য হয় না, ঘরের বাইরে হওয়া, স্বামী স্ত্রীর মধ্যে সবসময় মলমালিন্য, ঝগড়া বিবাদ লেগেই থাকা। এমনও দেখা গেছে স্বামী হাফেজ মৌলানা খুব ভদ্র, স্ত্রী প্রতি শ্রদ্ধাশীল ছিল, প্রচন্ড যত্ন করতো, ভালোবাসা, এক মুহূর্তের জন্য না দেখে থাকতে পারতো না, চোখে চোখে রাখতো, অথচ সে আজ নামাজ পড়ে না, ইসলামের পথে চলে না, আল্লাহকে ভয় পাচ্ছে না, সে শয়তানের শয়তানের পদাঙ্ক অনুসরণ করছে। ঘরে ঢুকলে স্বামীর মাথা গরম হয়ে যাচ্ছে, স্ত্রীর মাথা গরম হয়ে যাচ্ছে, পরকীয়া করছে, নেশা করছে, প্রতিদিন বাবা মা তুলে গালিগালাজ করছে। ঘরে স্ত্রী তার কাছে এখন বিষের মতো লাগে।
মায়ের কথা উঠবস করছে ছেলে, ননদ জায়ের কথা কান দিচ্ছে, একটা নির্দোষী স্ত্রীকে দোষী করছে, সংসার দিন দিন ধ্বংসের দিকে যাচ্ছে। এরকম বাস্তব নমুনা দেখলে আল্লাহর নামে ধরে নেবেন যে আপনাদের চিরপবিত্র হালাল আল্লাহ কর্তৃক দাম্পত্যের মধ্যেও শত্রুতা করে কোনো ক্ষতি, যাদু, কুফরি কালাম চালান করে রাখছে। বিস্তারিত সূরা বাকারা একশো দুই নম্বর আয়াতের তাফসীর রুহুল বায়ান, তাফসীর মারিফুল কোরআন, তাফসীর জিব্রাইল, হ্যাঁ, এগুলো আপনার তাফসীর দেখে নেবেন এবং আমার কথার সত্যতা যাচাই বাছাই করে নেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন তা বুঝতে পারবেন। ওপরে কোনো কোনো যে কথাগুলো বলেছি বা যে লক্ষণগুলো বলেছি, যদি এর ভিতর দু তিনটি মিশে থাকে তো বুঝতে হবে আপনাদের স্বামী স্ত্রীর মাঝে কালোযাদু করে রাখছে। তো অবশ্যই আপনাদেরকে এ সম্পর্কে সচেতন থাকতে পারে। আপনারা অবশ্যই জানেন যে শয়তান কিন্তু সব থেকে বেশি খুশি স্বামী স্ত্রীর মাধ্যমে তালাক দেওয়াতে পারলে। হুম আর এই শয়তানি যদি কোনোভাবে জাদুবিদ্যা কুফরি কালাম ইন্ধনের মাধ্যমে একবার স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগাতে পারে বা তালাক দেওয়াতে পারে, সেদিন শয়তানের থেকে পৃথিবীতে বেশি খুশি আর বেশি নেক কাজ কেউ করেনি। শয়তানের যত আকাম কুকাম আছে তার মধ্যে প্রথম টপ লেভেলের কাজ হলো স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব, ঝামেলা, মারামারি বাঁধানো, তালাক দেওয়া। এতেই শয়তান খুশি। কিন্তু আল্লাহ হাফেজা মনে রাখতে হবে যে জান্নাতের ভিতর ঢুকেও কিন্তু শয়তান এই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাছাই দিচ্ছে। অতএব এটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেও বলছে, স্পষ্ট বলছে বাকারের ভিতরে শয়তান কিন্তু সে জান্নাতে ঢুকে তাদেরকে সেই ইন্ধন দিয়ে তাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করে দিচ্ছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? রাগ গোসা হয়ে তাদেরকে পৃথিবীর দুজনকে দু মাথায় রাখছে। তো বর্তমানে দেখা গেছে অনেক সুন্দরী আপুরা ভালোবাসে বিবাহ করে, পারিবারিকভাবে বিবাহ করে, তারা কোটিপতি, তারা একজন অপরকে ভালোবাসে, বিবাহ হয়েছে, কিছুদিন মাস বছর যেতে না যেতে তাদের মাধ্যমে তাদের মধ্যে এক ধরনের ঝামেলা, এক ধরনের অশান্তি, এক ধরনের অসম্মানী, মাথা গরম, আহ স্বামীকে আর ভালো লাগতেছে না, এখন বিষের মতো লাগতেছে। হ্যাঁ, এই সমস্যাগুলো মূলত দেখা দিয়ে থাকে। তো এগুলো দেখা দেওয়ার পিছনে মূল একটি কারণ সেটা হলো ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম। অনেকে ভাবতে পারে যে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম মানুষ না করলে তো আর হয় না। হ্যাঁ, অনেক অনেক সময় বিভিন্ন জিন পরীরা থাকে, একটা মেয়ে খুব সুন্দর দেখা যাচ্ছে, তার পিছু নিয়ে আহ লেগে যেতে পারে, লেগে গিয়ে কি করবে, তার স্বামী স্ত্রীর মাঝে ব্ল্যাক ম্যাজিক করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন তো বলেই দিয়েছেন কোরআনে, আল্লাহ মাহাত আলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তাবুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। হে বনি আদম, আমি তোমাদেরকে নির্দেশ দিলে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। ব্ল্যাক ম্যাজিক বিভিন্নভাবে হতে পারে স্বামী স্ত্রীর মাঝে, মানুষ মানুষের সাথে শত্রুতা করে করতে পারে, ঘর থেকে হতে পারে, বাহির থেকে হতে পারে, বা চালানের মাধ্যমে হতে পারে। সেটা কিভাবে? যেমন দেখা গেছে যে আপনারা স্বামী স্ত্রী খুব ভালো সম্পর্ক, আপনাদের কেউ ক্ষতি করেন, এখন দেখা গেছে যে দূর থেকে কোনো কবিরাজ বা কোনো তান্ত্রিক নামের উপর চালান দিচ্ছে। এখন আপনার বাবা মায়ের নাম এবং যার উপর চালান দিচ্ছে তার বাবা মায়ের নাম এক। এখন ওই ব্যক্তির শরীর বন্ধ করা, এখন আপনার শরীর খোলা আছে, নামে নামে মিশে গেছে, উপরেটা আপনার শরীরে ঢুকে গেছে।
ধরুন চালানি দিয়েছে বিচ্ছেদের জন্য, এভাবে হতে পারে। অনেক অনেক সময় বিভিন্ন যে সিপ জিনগুলো আছে, জিন দেবীদের বিভিন্ন ভাগ আছে, শ্রেণী বিভাগ আছে, বা কালুসা নামক একটা জিন আছে। এই জিন সম্পর্কে বাংলাদেশের ভিতরে বাংলাদেশের ভিতরে আমি প্রথমে সর্বপ্রথম বলছি হাফেজ মাহমুদ, বাংলাদেশের ভিতরে হাজারো লাখো রাক্ষী আছে, মোদাব্বির আছে। এই যে কালুসা জিন আছে, এই জিনের যে বংশ কি, এদের সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। তারা শুধু সিপরি জিন আছে, গোল জিন আছে, ইফরিত জিন আছে, মরিচ জিন আছে, খয়না খন্নাস জিন আছে, হ্যাঁ, এই বিভিন্ন জিন আছে। কিন্তু কালুসা জিন যে কতটা ডেঞ্জার আছে আর কতটা খারাপ, এ সম্পর্কে বাংলাদেশের রাক্ষীরা হয়তো অনেকেই জানে না। তারা শুধু ওই রোগী আসলে সূরা ফালাক আর সূরা নাস, সূরা বাকারা কিছু আয়াত, সূরা জিনের কিছু আয়াত, এগুলো পরে আর ফু দেয়, বড় একটা মাইক পিস নিয়ে নেয়, হ্যাঁ, রুকিয়া শেষ। রুকিয়া ততক্ষণ পর্যন্ত অ্যাক্টিভ থাকে যতক্ষণ পর্যন্ত এটা পাঠ করা হয়। যখন পাঠ করা শেষ তখন ওখান থেকে যে রুকিয়ার সাথে আয়াতের সাথে যে মোয়াক্কেলরা থাকে, মোয়াক্কেল বলতে যারা খাদেম জিন থাকে, তারা অটোমেটিক আবার সরে যায়। এই জন্য অনেক সময় দেখা গেছে রুকিয়া করার পর রোগী ভালো হয় না, এই হয় না, সেই হয় না। তো বর্তমানে যদি আপনাদের মনে হয় যে স্বামী স্ত্রীর মাঝে এরকম দ্বন্দ্ব, ঝামেলা, দিন দিন মারামারি, অশান্তি, অউন্নতি লেগেই আছে বা হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন যে আপনারা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম আক্রান্ত। অবশ্যই আপনারা কোনো ভালো কোনো মুদাব্বির বা যারা আছেন রাখি, তাদের শরণাপন্ন হয়ে চিকিৎসা করবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। বাস একটা ডিভোর্স কিন্তু সারা জীবনের কারণ, আর বর্তমানে ডিভোর্সীদের কিন্তু কোনো মূল্য নেই, কারণ ডিভোর্সীদেরকে মানুষ ব্যবহার করার চেষ্টা করে, কিন্তু কেউ বিবাহ করার চেষ্টা করে না। ডিভোর্সি মানে যে খারাপ না, ডিভোর্সিরা হলো আমাদের বোন, আমাদের দেখা গেছে মায়ের মতো তারা, তারা মায়ের, তাদেরকে আমরা কেন খারাপ বলবো? হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে যেগুলো হয়তো আমি এখন বলবো না, আর এক ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।